রাধে রাধে বন্ধুরা, আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাতেই বিউলির ডালটা বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা সেই বিউলির ডালের বড়িটা এখন আমি দিতে বসেছি। তো এখন বড়ি ফাটানোর কাজ চলছে, বড়ি এখন দেব। ভালো করে ফেটাতে হবে, এটা যত ভালো করে ফেটাবো এটা তত সুন্দর। এতে কি দিয়েছি? এতে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন ফেটানোর পরে আমি এখন নুনটা দেবো। এটা যত ভালো ফেটাবো ন্যাচারাল মানে তত সুন্দর মানে খেতে ভালো হবে। এবারে নুনটা মিশিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ফাটিয়ে বড়ি দেবো। আমি প্রথম মানে এর আগের বছর বড়ি দিয়েছিলাম, বড়িটা একটু ভেঙে গেছিলো, এই জন্য আমি এখানে 200 গ্রামের ডাল কিনেছি। 200 গ্রাম ডালে অল্প করে এখন প্রথমে দিই, তারপরে আবার বড়ি দেবো। প্রথমে অল্প করেই এখন দিচ্ছি।
আর বড়িগুলো সব এখানে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এখানেই দেবো।
আচ্ছা, বড়ি দিতে গেলে কি একদম পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা করতে হয় নাকি নাকি নর্মাল খারাপ হলেও হয়ে যায়?
পরিষ্কার জায়গা বলতে এই সাদা কাপড় করে দিলেও হয়, নয়তো আবার ওই থালায় করে
না, শুনেছি বড়ি দিতে গেলে নাকি স্নান করে পরিষ্কার শরীরে এই করে দিতে হয়।
করলে ভালো হয়, পরিষ্কারভাবে দিলে ভালো হয়। আমার তো স্নান হয়েই গেছে, সকাল সকাল আমার হয়ে যায়।
ওটা কি শুধু ডালের মিক্সচার আছে?
ডাল দিয়েছি, আদা কাঁচা লঙ্কা।
আর এটার মধ্যে কি কি আছে?
এতে এই আদা কাঁচা লঙ্কা দেওয়া আছে, দেখ ফাটানোর পর কালারটা দেখ,
আচ্ছা, দুখানে একই জিনিস আছে?
একই জিনিস।
এটা তো সাদা, এটা যে হলদে।
এখান থেকে কিছুটা কাটিয়ে নিয়ে এখানে দিয়ে ফাটিয়েছি আর কি।
আচ্ছা, এইটাও কি ওরকম হয়ে যাবে দেখতে?
হ্যাঁ, যত ফাটাবো এরকম সাদা হয়ে যাবে, আর এরকম ফোপড়া মতন হয়ে যাবে, মানে ফুলে উঠছে। এইবারে সুন্দর করে, হ্যাঁ এতটা হয়ে গেছে।
তাই? আচ্ছা, এখানে থেকে এইটুকু মশলা কি এতটা হয়ে গেছে?
এবারে সুন্দর করে এবারে এইভাবে উঁচু উঁচু করে একটু বড় বড় করে দিয়ে দিচ্ছি। যারা বড়ি দেয় তাদের কায়দা আছে, একটু একটু মোটা মোটা করে দিলে এগুলো কেন শুকানোর পর একটু পাতলা হয়ে যাবে, চুপসে যাবে, তার জন্য একটু বড় বড় করে এই সাইজটা ঠিক আছে।
বাহ, বেশ সুন্দর হচ্ছে তো দাদা।
2-3 দিন লাগবে শুকাতে।
2-3 দিনের মধ্যে বড়ি রেডি হয়ে যায়?
হ্যাঁ, একটু বড় করে দিচ্ছি।
আচ্ছা, বাজারে এরকম বড়ি।
যারা দেয় তারা কি সুন্দর এরকম ভাবে দেয়, আমরা তো অত রপ্ত না।
আচ্ছা, এখানে যত মানে এখানে যা বড়ি আছে বাজারে কিনতে গেলে এই বড়ির তো অনেক দাম না?
হ্যাঁ, আমি তো কিনেই খাই, আজকে ইচ্ছা হলো একটু দেওয়ার, দিচ্ছি।
তা আসলে কিরকম লাভ হয় এই মানে বড়ি দিয়ে যদি তুমি ঘরে করে খাও, তা এতে কি লাভ আছে?
বড়ির ব্যবসা যদি করি, আমি এর আগে কিনেছিলাম বড়ি, ওই 250 গ্রাম বড়ি কিনেছিলাম 60 টাকা দিয়ে।
হ্যাঁ।
আর এই ডালটা আমি এখন কিনলাম, কত নিল আমার 15 টাকা শ ডাল, আমার 200 ডাল 30 টাকা,
আচ্ছা, তোমার হচ্ছে কি আদা রসুন সমস্ত কিছু মিলিয়ে যা যেইটুকু বড়ি হচ্ছে, তোমার কস্ট কত টাকায় পড়েছে?
ওই ধর 40 টাকার মতন। তো আমি যার থেকে কিনেছিলাম, বাজারে বড়ির দাম অনেক, আমাদের পাড়ায় একজন বড়ি বিক্রি করছিল, তার থেকে আমি একটু কমে পেয়েছিলাম, তাই আমাকে 250 গ্রাম 60 টাকায় দিয়েছি।
আচ্ছা, তা এইখানে যা বড়ি হবে তা কত গ্রাম হবে?
এখানে আমি 200 ডালের বড়ি দিচ্ছি। এবার শুকানোর পরে নিশ্চয়ই এর সাথে এবার মশলা, জল,
মানে 250 গ্রাম বড়ি যা, কিন্তু যা বড়ি হবে সেটা কত গ্রামের মতন তা হবে?
অতটা আইডিয়া নেই, 250 গ্রাম তো হবেই শুকানোর পর,
ও, মানে তার মানে মোটামুটি আমি যদি 20 টাকা খরচা করি তাহলে 60 টাকার জায়গায় আমার 250 গ্রামের বড়ি হয়ে যাবে, তাই তো?
না আর একটু বেশি লাগবে।
আচ্ছা, মানে ওই 30 টাকা, তাই তো?
হ্যাঁ
মানে 30 টাকা খরচা করলে 30 টাকা লাভ আছে আমার, যদি শরীরে কষ্ট দিই, কষ্ট দিয়ে করতে পারি।
হ্যাঁ, ওই 50-50 লাভ আছে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখানে সমাপ্ত। এইভাবে বড়ি দিতে হবে।
দেখো এই বড়িগুলো শুকিয়ে গেছে, তুলে আমি ঝুড়িতে তুলে নিয়েছি। দুদিনে আমার বড়িগুলো শুকিয়ে গেছে। কালকের দিনটা আরেকবার রোদে রেখে একটু রোদ খাইয়ে নেব। এবার কৌটোয় ভরে অনেক দিন ধরেই বড়িগুলো খাওয়া যাবে। তো তৈরি হয়ে গেল আমার এই বড়ি।